পৃথিবী নামক শব্দটা অতি ভয়ঙ্কর, এর চেয়ে ভয়ঙ্কর পৃথিবীর মানুষগুলোকে চেনা, পৃথিবীর মানুষগুলোকে বোঝা, পৃথিবীর মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা পাওয়া। এটা সবচেয়ে বেশি কঠিন একটা কাজ, তাই না বলেন তো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকিয়েন। জানি ভিডিওগুলো কেউ দিবেন না, একটু রিচ যাতে ডাউন না হয় এই জন্য ভিডিওগুলো দিতেছি। দেখলে দেখবেন, না দেখলে ইগনোর করে চলে যাবেন, এটাই হলো কথা। কারণ বললাম তো পৃথিবীর মানুষগুলো অতি ভয়ঙ্কর, এই মানুষগুলোকে চেনা অনেক কষ্টকর। এই মানুষগুলো পাঁচ মিনিট আগে যে কথাটা দেয়, পাঁচ মিনিট পর সে কথাটা ভুলে যায়, এটাই হলো কথা। কারণ তারা কখনো, এই পৃথিবীর মানুষ কখনো কেউ কারো ভালো চায় না। কেউ যদি একটু ভালো কাজ করে সেটা তাদের মানুষের হিংসা লাগে। এটাই হলো আমাদের সমাজের মানুষেরা। কেন রে ভাই তোরা মানুষের হিংসা করিস? এই যে আজ আছি কাল নেই, কখন কার কোন বিপদ হবে কেউ কিন্তু জানে না। তাই সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, সবার সাথে মিশে থাকুন, দেখবেন আপনার জীবনটা অনেক সুখের হবে। কিন্তু যদি আপনি মানুষের পিছে পরে হিংসা করেন, তাদের নামে সমালোচনা করেন, এটা কিন্তু যার নামে করতেছেন তার কোনো সমস্যা নেই, তার কোনো ক্ষতি হচ্ছে না, হচ্ছে কিন্তু আপনারই। সে কিন্তু তার কাজ করে যাচ্ছে, সমস্যা হচ্ছে আপনারই। তাই বলি সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, কারণ পৃথিবীতে আজ আছি কাল নেই আমরা। এমন সময় আপনার মৃত্যু হবে, এমন সময় আপনার শত্রুর কাছে আপনি কোনো ক্ষমা না চাইতেও পারেন, তাই না? তাই সবার সঙ্গে মিলেমিশে থাকুন, যেন মৃত্যুটা আপনার ভালো, মৃত্যুর পর আপনি জানতে পারেন যে হ্যাঁ আমি সব মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে এসেছি। কিছু করতে পারছেন নাই করতে পারেন সেটা পরের কথা, কিন্তু সবার সঙ্গে তো ভালো ব্যবহারটা করতে পারছেন, এটাও আপনার মনের মধ্যে একটু হলেও শান্তি পাবে। যদি আপনি আপনার পরিবার সবার সঙ্গে খারাপ ব্যবহার করে পৃথিবী ছেড়ে চলে যান, তাহলে এটা তো একটা দুঃখের বিষয়। কারণ আপনি ইহকালেও কিছু করতে পারলেন না, পরকালেও কিছু করতে পারলেন না, আপনার জন্য দুটোই খারাপ হয়ে গেল। তাই সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে পরিবারের সাথে কারো যদি দ্বন্দ্ব ঝামেলা থেকে যায় তাহলে আপনারা মিলেমিশে থাকুন, এটাই হলো আপনাদের জন্য ভালো এবং মঙ্গলময় হবে। আর এটাই কিন্তু প্রতিটা মানুষেরই করা উচিত। এই যে দেখেন একটা নিম গাছ, এই পুরো শহর জুড়ে আমি এই নিম গাছ কতটা বাড়ি খুঁজে নিম গাছ পেলাম। আর আমরা গ্রামে যদি থাকতাম, গ্রামে কত যে আনাচে কোনাচে এই নিম গাছ, যেখানে যাব সেখানেই পাইতাম। আর শহর জীবনে কত বাড়ি খুঁজলাম তারপরে এই নিম পাতা পাইলাম। আমার ছেলের সুন্নত দিছি, এখন তিন দিনের দিন গোসল করে দিতে হবে নিম পানিতে পানি ফুটিয়ে। এই জন্য আর কি নিম পানিটা, নিম পাতার অনেক প্রয়োজন ছিল। তাই বলি দেখেন প্রতিটা জিনিসেরই প্রয়োজন পড়ে। এমনও হতে পারে আপনি এমন একটা জিনিসের প্রয়োজন আপনার কোথাও নেই, যে আপনার শত্রু তার বাড়িতে আছে, তাহলে কী করবেন, আনতে হবে। তাই সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।